আজকে অন্যদিকে বসিরহাটে বিক্ষোভ দেখানো হয় CPIM এর তরফ থেকে। ইতিমধ্যেই আপনারা জানেন CPIM এর নিরাপদকে গ্রেফতার করা হয়েছে। তিনি প্রাক্তন বিধায়ক নিঃশর্ত মুক্তির দাবিতেই বিক্ষোভ দেখানো হয়। বিক্ষোভের শতাধিক CPIM কর্মীরা বিক্ষোভ এসপি অফিসের সামনে বিক্ষোভকারী পুলিশ ধস্তাধস্তি, সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে ব্যারিকেড দেওয়া হয়েছিল, ব্যারিকেড ভেঙে দেওয়া হয়েছে এবং সেখানে CPIM এর কর্মী সমর্থকরা রয়েছে। ইতিমধ্যে Sandeshkhali কাণ্ডে গ্রেফতার করা হয়েছে প্রাক্তন বিধায়ককে, নিরাপদকে গ্রেফতার করা হয়েছে। নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ দেখান শতাধিক CPIM কর্মীরা। বিক্ষোভ এসপি অফিসের সামনে, এরপরে বিক্ষোভকারী এবং পুলিশের মধ্যে রীতিমতো ধস্তাধস্তি, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা। গার্ডরেল ভেঙে এগিয়ে গিয়েছেন CPIM এর কর্মী সমর্থকরা। আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডল। প্রবীর, আমরা দেখতে পাচ্ছি সেই ছবি যেখানে গ্রেফতার করা হয়েছে প্রাক্তন বিধায়ককে এবং তার নিঃশর্ত মুক্তির দাবিতেই বিক্ষোভ দেখান CPIM কর্মীরা। আর কি ছবি উঠে এলো?
হ্যাঁ দেখো পম্পি, নিরাপদ সর্দার যে সন্দেশখালীর প্রাক্তন বিধায়ক, সেই প্রাক্তন বিধায়ককে বাঁশদ্রোণী থানার পুলিশ গ্রেপ্তার করার পর বসিরহাটে তাকে নিয়ে আসা হয়েছিল। বসিরহাট থানায় রাখা হলে বিক্ষোভকারীর অর্থাৎ CPIM এর কর্মীরা কিন্তু খবর পেয়ে গেলে থানার সামনে গতকাল বিক্ষোভ দেখানো হয়েছিল। আজকে গতকাল কিন্তু তারা ঘোষণা, অর্থাৎ রবিবার কিন্তু তারা ঘোষণা করেছিল আজ 11টায়, অর্থাৎ সোমবার 11টায় তাদের কিন্তু বিক্ষোভ কর্মসূচি অর্থাৎ এসপি অফিস ঘেরাও। কিন্তু সেই মতোই আজ বসিরহাট টাউন হল থেকে তারা কিন্তু মিছিল করে বেরিয়ে আসে, বেরিয়ে এবং ইটিন্ডা রোড দিয়ে কিন্তু তারা এসপি অফিসের সামনে কিছুটা দূরেই কিন্তু তাই সেখানে পুলিশের ব্যারিকেড করা ছিল এসপি অফিসের বেশ কিছুটা সামনেই। সেই ব্যারিকেডের মুখোমুখি আসলেই পুলিশ কিন্তু সেই মিছিল অর্থাৎ সেই বিক্ষোভকারী মিছিলদের কিন্তু আটকে দেয়। আটকে দিলে তাদের সঙ্গে হাতাহাতি, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, তারপরেই কিন্তু সেই ব্যারিকেড ভেঙে কিন্তু তারা একেবারে এসপি অফিসের সামনে গিয়ে হুড়মুড়িয়ে বসে পড়ে এবং সেখানে কিন্তু এখনো তারা অবস্থান বিক্ষোভ করছে। মূলত তাদের যে দাবি, অন্যায়ভাবে অর্থাৎ মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছে নিরাপদ সর্দারকে, এই নিরাপদ সর্দারকে নিঃশর্ত মুক্তি দিতে হবে এবং যে গ্রামবাসীদেরকে গ্রেপ্তার করা হয়েছে অর্থাৎ নিরীহ গ্রামবাসী, নিরীহ চাষি, সেই চাষিদের গ্রেপ্তার করা হয়েছে মিথ্যা মামলায় ফাঁসিয়ে, ঠিক তাদেরকেও কিন্তু নিঃশর্তে মুক্তি দিতে হবে, এমনটাই দাবি তুলে কিন্তু তাদের আজকের এই বিক্ষোভ মিছিল কর্মসূচি। পম্পি।
সঙ্গে থাকো প্রবীর, আপনাদের সামনে আরো একবার তুলে ধরছি সেই ছবি যেখানে দেখা যাচ্ছে প্রাক্তন CPIM বিধায়ক নিরাপদ সর্দারকে অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে। তারই প্রতিবাদে অর্থাৎ নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে, তারই প্রতিবাদে বিক্ষোভে শতাধিক CPIM কর্মীরা বিক্ষোভ এসপি অফিসের সামনে, তারপরে এই বিক্ষোভকারী এবং পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। পাশাপাশি যে সমস্ত চাষিদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকেও নিঃশর্ত মুক্তি দিতে হবে। পাশাপাশি আপনাদেরকে আরো একটি ছবি দেখাচ্ছে যেখানে আদালতের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে নিরাপদ সর্দারকে, প্রাক্তন CPIM বিধায়ক যাকে ইতিমধ্যেই Sandeshkhali কাণ্ডে গ্রেফতার করা হয়েছে। দুটি ছবি দেখাচ্ছে, একদিকে নিঃশর্ত মুক্তির দাবিতে বিক্ষোভ দেখানো হচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছেন শতাধিক CPIM কর্মীরা, অন্যদিকে কোর্টে যাচ্ছিলেন প্রাক্তন CPIM বিধায়ক নিরাপদ সর্দার। কোর্টে যাওয়ার পথে তিনি কি বলেছেন শুনবো।
বলবে অন্যায় করেছে, চরম অন্যায় করেছে, মিথ্যে মামলা দিয়েছে। এ লড়াই চলবে, গরিবদের লড়াই, বাঁচার লড়াই চলবে। কিছু অন্যায় করেছে, ভুলভাবেই তাদেরকে কেস দিয়েছে, এই অন্যায় মানা যায় না, আমরা এই অন্যায় মানবো না।
আপনারা শুনলেন NirapadaSardar, তিনি বললেন অন্যায়ভাবে ফাঁসানো হয়েছে, এই অন্যায় মানব না। আমাদের সঙ্গে ফোনে ছিল আমাদের প্রতিনিধি প্রবীর মণ্ডল। আপাতত ধন্যবাদ।